হ্যাঁ আসো আসো, পিছিয়ে দেখো, এই যে
ওই
দৌড় দে, আসো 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 তো আসো। আমরা এখন কি উঠাবো জানো?
তলি শাক।
এখন আমরা এই যে শাক উঠাবো। দেখি আমাকে দেখো, এই যে শাক উঠাবো। এটা নিয়ে পঞ্চমবার খেলাম এই গাছ থেকে শাক। আমার দেখা যা, এই যে বাবু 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 বাবু, আসো এদিকে আসো। এই যে আমরা শাক উঠাবো। এই যে এই যে এটা হচ্ছে কি কি হয়ে গেছে গা, বটি নিয়ে আসি নাই। ও মা গো, হা হা, এই যে দেখেন কত বড় ডুগা। এই যে রাখলাম, বিসমিল্লাহ। তুহা শাক দিয়ে ভাত খাইতে হবে তুহার।
আবার এসে
টুকি, এই যে, এই দেখো তুহার দেখা কত বড়। আল্লাহ, এটা কত বড়।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই দেখেন লেজ কত বড়।
এই যে কত বড়টা। তারপরে উঠাবো, এই যে আরেকটা কত বড়। হাত দিয়ে ছিঁড়তে কষ্ট হইতাছে। এই যে আরেকটা।
টুকি শোনা বাবা, আরে কত বড় আছে।
এই যে দেখছেন কত শাক উঠছে।